আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলে আরো একটা নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা কিনা হচ্ছে একেবারে কম দামের মধ্যে ভালো মানের সোফা কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ঠিক আছে? এখানে কিন্তু সোফার হিউজ কালেকশন রয়েছে, ঠিক আছে? একেবারে হচ্ছে এখানে এসে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সোফাটি পেয়ে যাবেন। কারণ হচ্ছে এখানে হচ্ছে পুরো উত্তরার ভিতরে এখানে হচ্ছে সবচেয়ে কমে সোফা পাওয়া যায়, কারণ হচ্ছে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যার কারণে অনেক কমে দিতে পারে, ঠিক আছে? তো আজকে বেশি কথা বাড়াবো না, চলে যায় মূল ভিডিওতে। তো আজকে পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো শুরুতেই যদি আপনাদের সব লোকেশন একটু বলেন।
লোকেশনটা হলো আমাদের ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথার সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে Bismillah Furniture, আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে। তো আজকে মূলত আমরা কোনটা থেকে শুরু করবেন?
আজকে মূলত এই পাশে একটা মিনি কর্নার, নকশা মিনি কর্নার দেখা দিচ্ছি। এটার ভিতরে বালিশগুলো কম দেওয়া আছে, পাঁচ সিটে পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে। দেখেন নকশাগুলো একদম নিখুঁত ভাবে যে গোল্ডেন কালার করা আছে।
একবারে নিখুঁত, খুবই চমৎকার একবারে, ঠিক আছে?
জি
ম্যাগাজিনটা সহ কিন্তু ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এইটাও কি চাইলে নিতে পারবে?
হ্যাঁ এটা চালিয়ে নিতে পারবে। এটা দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
হ্যাঁ এটা দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাসেলের কোনো কারণ নাই, ঠিক আছে? উনি হচ্ছে মূলত ডিসকাউন্ট দিয়ে এখানে এসে যে আপনি প্রতারক হবেন বা চিলাচিলি করবেন বা দামাদামি করবেন, ওইটার কোনো সুযোগ নাই।
জি
উনি ওনার সামর্থ্য মতো যতটুকু কম দেওয়া ততটুকু কম দিয়ে হচ্ছে ফিক্স একটা রেট বলে দেয়। তো এটা রেট এক্স্যাক্টলি এটা রেট পেয়ে যাবেন এখানে অনলি দশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে?
একদম সীমিত আকারে আমরা জি দশ হাজার টাকা, চারটা মোড়া থাকবে
অন্য অন্য জায়গায় কিন্তু এটা বারো থেকে চোদ্দ হাজার টাকা, কিন্তু এইখান থেকে এসে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার তিন থেকে চার হাজার টাকা কিন্তু কমে নিতে পারবেন অন্য অন্য জায়গা থেকে, ঠিক আছে? তো এটা কি কাঠের মূলত ভাই উপরে?
ভাই। এটা বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে ফোম দেওয়া আছে টোটালটাই। এটা ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা হলো আপনার জর্না প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মূলত পঁচিশ হাজার টাকা, ঠিক আছে?
জি পঁচিশ হাজার টাকা পড়বে। জি
পাঁচটা পাঁচটা চেয়ারে পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা সোফা পাঁচটা বালিশ থাকবে, আর মাঝখানে কর্নার হচ্ছে দুইটা, প্লাস ছয় সাতটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
ভাই এই পাশে একটা বক্স কর্নার সোফা আছে দেখেন, এই যে বক্স সিস্টেম করা আছে।
এটা বক্স, এটা বক্স কেন ভাইয়া?
জি এটা বক্স সিস্টেম, এই মডেলটা এটা এইভাবে করা হয়েছে। তো অনেকেই জায়গায় স্পেস মানে হাতলগুলো কর্নার বড় কর্নার নিবে, কিন্তু হাতলগুলো একটু সিম্পলের ভিতরে চায়, তো সেই হিসাবে কাস্টমারের দিকে তাকাই সিস্টেমটা করা হয়েছে। যে দেখেন একদম সিম্পলের ভিতরে একদম কাঠ কালার করা আছে।
আচ্ছা, এটা একবারে সিম্পলের মধ্যে, ঠিক আছে, কাজ কম।
সামনে চাপগুলোতে দেখেন, এখানে আয়সাগুলোতে একদম সিম্পলের ভিতরে ডিজাইন করা আছে। এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা ড্রয়ার আছে।
আচ্ছা, টয়ারও রয়েছে।
জি এটা এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা, এটার প্রাইস
যে এটার সাথেও যদি কেউ ওই যে কপি টেবিল নিতে চায়, ম্যাচিং করে তৈরি করা দেওয়া যাবে, বা এক্সট্রা চাইলে সেটাও দেওয়া যাবে। এটার দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি নেক্সট এই পাশে আর একটা মিনি কর্নার দেখা দিচ্ছি, এটা টোটাল আপনার ফোম দেয়া।
তো নেক্সট কি আছে ভাইয়া?
জি জি এখানে মূলত আমরা এই মিনি কর্নারগুলোতে তিন ইঞ্চি ফোম দেওয়া হয়, কিন্তু কাস্টমারে বললে আবার সেটা অর্ডার করলে সেক্ষেত্রে আমরা চার ইঞ্চি ফোম দিয়ে দিই।
টোটালটাই ফোম। আচ্ছা, এটা হচ্ছে মূলত হাতলের ডিজাইনটা, ঠিক আছে। আর কর্নারটা যদি একটু দেখাই, এই যে,
বাহিরেরটা সেগুন কাঠ, দেখেন নকশাগুলো দেখা দিচ্ছি।
ঠিক আছে, সামনাসামনি আরো বেশি সুন্দর লাগে।
বালিশগুলো
আপনার শোরুমটা এসে একটু ভিজিট করেন, ভিজিট করলে আশা করি এখানে আপনার পছন্দ হবে আর কি।
হ্যাঁ সরাসরি আসতে পারলে সবচাইতে বেটার হয়। জি,
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা। টোটালটাই ফোম দেওয়ার কারণে বা এখানে লেস দেওয়ার কারণে একটু খরচটা বেড়ে গেছে।
সাতাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি দেখছি আরেকটা সোফা আছে ভাই, কত সুন্দর,
জি, এটা যে এই পাশে আর একটা ব্রিজ কর্নার সোফা আছে, এটাও নিতে পারেন। এটাও সুন্দর একটা গোল্ডেন কালারের ভিতরে, যে দেখেন এখানে এই যে শাটারের সিস্টেম করা আছে বা এটাকে ব্রিজের মতো দেখা যাচ্ছে।
খুবই চমৎকার একটা। এটা কয় সিটার ভাইয়া মূলত?
এটাও ফাইভ সিটের সোফা, দুই পাশে দুটা মুড়া থাকবে, সাতজন বসার মতো স্পেস আছে। এটা এটা বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে, ঠিক আছে। তো আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।